সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ভাবনার আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশের জুলাইয়ের ছাত্র গণবিপ্লবের আকাঙ্ক্ষায় জনগণ যে রাষ্ট্রের মৌলিক সংস্কার চেয়েছে, মৌলিক বিষয় যেটা অত্যন্ত প্রয়োজন বলে আমরা মনে করছি, সে বিষয়টি তুলে ধরতে চাই। সেটা হচ্ছে মূলত দেশের জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের মৌলিক অধিকারের নিশ্চয়তা, জনগণের সেবা এবং উন্নয়ন যদি নিশ্চিত করতে হয়, তাহলে আমরা মনে করি তিনটি ছয় একটি এগারো রাষ্ট্র সংস্কারের মূল মন্ত্র। সংক্ষেপে আমরা এই বিষয়টি জনগণের সামনে তুলে ধরতে চাই, প্রত্যেক নাগরিক যেন সহজে বিষয়টি উপলব্ধি করতে পারেন। অর্থাৎ আমরা তিনটি ছয় দেখতে চাই। প্রথম ছয় হচ্ছে রাষ্ট্রের মূলনীতি হবে ছয়টি, দ্বিতীয় ছয় হচ্ছে রাষ্ট্র বা সরকারের অঙ্গ হবে ছয়টি এবং জনগণের মৌলিক অধিকার হবে ছয়টি। এই তিনটি ছয় নির্দিষ্ট করা এবং সাথে সাথে তৃণমূলে প্রত্যেক নাগরিকের সেবা নিশ্চিত করার জন্য তৃণমূলে এগারো জন সচিব নিযুক্ত করা। অর্থাৎ প্রতিটি সেবা অঞ্চলে, যেটাকে আমরা এখন ইউনিয়ন পরিষদ বলছি, সেটাকে আমরা বলবো গ্রাম পরিষদ, এবং সিটি কর্পোরেশন বা শহরে যেগুলোকে আমরা ওয়ার্ড বলছি, সেই ওয়ার্ডে সেটা হবে নগরের সেবা অঞ্চল। এই সেবা অঞ্চলে এগারো জন সচিব কাজ করবেন। একজন সচিবের নেতৃত্বে আরো দশজন সচিব থাকবেন। এই এগারো জন কাজ করবেন জনগণের সেবা নিশ্চিত করার জন্য। তাই আমরা বলবো তিনটি ছয় একটি এগারো রাষ্ট্র সংস্কারের মূল মন্ত্র। প্রথম ছয় হচ্ছে আমরা চাই রাষ্ট্রের মূলনীতি বা সংবিধানের মূলনীতি হবে ছয়টি। প্রথম হচ্ছে গণতন্ত্র। আমরা মনে করি বাংলাদেশের জনগণ বাংলাদেশকে একটি বৈশ্বিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে চায়। তাই আমাদের রাষ্ট্রের মূলনীতির প্রথমটি হবে গণতন্ত্র, দ্বিতীয় হবে প্রত্যেক নাগরিকের সম অধিকার, তৃতীয় হবে নাগরিকের মৌলিক অধিকারের নিশ্চয়তা, চতুর্থ হবে সর্বস্তরে ন্যায় বিচার, আইনের শাসন ও জবাবদিহিতা। রাষ্ট্রের পঞ্চম নীতি হবে সমাজ পরিচালনায় জ্যেষ্ঠ নাগরিক এবং দেশ পরিচালনায় যুবশক্তির প্রাধান্য, এবং ষষ্ঠ মূলনীতি হবে রাষ্ট্রভাষা বাংলাই হবে জ্ঞান বিজ্ঞান চর্চার প্রধান মাধ্যম। এই ছয়টি মূলনীতি রাষ্ট্রের থাকবে, যেটা সংবিধানে লিপিবদ্ধ থাকবে। দ্বিতীয়ত হবে রাষ্ট্রের স্তম্ভ বা সরকারের অঙ্গ। আমরা মনে করি গণতান্ত্রিক একটি রাষ্ট্র যদি আমরা প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে রাষ্ট্রের স্তম্ভ হতে হবে ছয়টি, যেটিকে সরকারের অঙ্গ বলা হয়। এর প্রথমটি হবে নির্বাচন বিভাগ।
গণতান্ত্রিক রাষ্ট্র কার্যকর করতে হলে নির্বাচন বিভাগকে রাষ্ট্রের একটি স্তম্ভ বা সরকারের একটি অঙ্গ হিসেবে নিতে হবে। দ্বিতীয়ত হবে আইন বিভাগ, তৃতীয়ত সেবা বিভাগ, যেটাকে আমরা এখন শাসন বিভাগ বলছি, এটির নাম হবে সেবা বিভাগ। তারপর থাকবে বিচার বিভাগ এবং থাকবে নিরাপত্তা বিভাগ। নিরাপত্তা বিভাগকে সরাসরি সরকারের অঙ্গ করতে হবে। নিরাপত্তা বিভাগে দুটি অংশ থাকবে, একটি হচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তা আর একটা হচ্ছে নাগরিকের আভ্যন্তরীণ নিরাপত্তা, যেটাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলা হচ্ছে। আর জাতীয় নিরাপত্তা হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনী বিভাগ। এই দুটি বিভাগ মিলে মূলত একটি নিরাপত্তা বিভাগ থাকবে, সেটা রাষ্ট্রের সরাসরি একটি অঙ্গ হবে। এবং সর্বশেষ হচ্ছে গণমাধ্যম। অর্থাৎ নির্বাচন বিভাগ, আইন বিভাগ, সেবা বিভাগ, বিচার বিভাগ, নিরাপত্তা বিভাগ ও গণমাধ্যম, এই ছয়টি বিভাগ থাকবে সরকারের বিভাগ হিসেবে। এই ছয়টিকে রাষ্ট্রের স্তম্ভ বলা হবে। এর পাশাপাশি নাগরিকের মৌলিক অধিকার হবে ছয়টি, যেটি এখন পাঁচটি অধিকারকে মৌলিক অধিকার বলা হয়। সেটা হচ্ছে খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা এবং বাসস্থান। আমরা মনে করি একই সাথে নাগরিকের জৈবিক নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। তাই রাষ্ট্রের প্রত্যেক নাগরিকের ছয়টি মৌলিক অধিকার থাকবে: খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান ও জৈবিক নিরাপত্তা। এই ছয়টি থাকবে মৌলিক অধিকার। এটা বাস্তবায়ন করা রাষ্ট্রের দায়িত্ব। তাহলে আমরা তিন ছয় যেটা পাচ্ছি, প্রস্তাব করছি, সেটা হলো রাষ্ট্রের মূলনীতি হবে ছয়টি, রাষ্ট্রের স্তম্ভ বা সরকারের অঙ্গ হবে ছয়টি এবং জনগণের মৌলিক অধিকার হবে ছয়টি। একই সাথে প্রত্যেক নাগরিকের সেবা এবং উল্লেখিত মূলনীতি যদি বাস্তবায়ন করতে হয়, তাহলে তৃণমূলে গ্রাম পরিষদে বা সেবা অঞ্চলে ওয়ার্ডে একজন সচিবের নেতৃত্বে আরও দশজন সচিব নিযুক্ত করতে হবে। অর্থাৎ তৃণমূলে, যেটাকে আমরা এখন ইউনিয়ন পরিষদ বলছি, সেটার নাম হবে গ্রাম পরিষদ, এবং এই গ্রাম পরিষদে এগারো জন সচিব নিযুক্ত থাকবেন। একজন সচিবের নেতৃত্বে অপর সচিবরা হবেন তথ্য নিবন্ধন সচিব, অর্থ বাণিজ্য সচিব, নিরাপত্তা সচিব, যেটা মূলত এখনকার পুলিশ বিভাগ, সেই পুলিশ বিভাগকে তৃণমূলে নিতে হবে এবং সেখানে একজন নিরাপত্তা সচিবের নেতৃত্বে মূলত নিরাপত্তারা কাজ করবেন। এই পুলিশের নাম হবে নিরাপত্তা। আমরা বিদেশি ভাষায় এই পুলিশ ব্যবহার করতে চাই না, পুলিশকে বলা হবে নিরাপত্তা এবং এটা জনগণের দোরগোড়ায় নিরাপত্তা বাহিনী কাজ করবে একজন নিরাপত্তা সচিবের অধীনে। এখন যাদেরকে ওসি বলা হচ্ছে, আমরা এদেরকে বলবো নিরাপত্তা সচিব। এই নিরাপত্তা সচিব এর কার্যক্রম থাকবে গ্রাম পরিষদ থেকে। তাই সেখানে গ্রাম পরিষদের নিরাপত্তা সচিবের নেতৃত্বে নিরাপত্তারা কাজ করবে। সেখানে একটি, যেটাকে এখন থানা বলা হচ্ছে, সেটাকে নিরাপত্তা কেন্দ্র বলা হবে এবং প্রতিটা গ্রাম পরিষদে একটা নিরাপত্তা শাখা থাকবে একজন নিরাপত্তা সচিবের নেতৃত্বে। তারপরে থাকবে আইন ও বিচার সচিব, খাদ্য কৃষি ও শিল্প সচিব, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সচিব, শিক্ষা সংস্কৃতি ও ক্রীড়া সচিব, ভূমি বাসস্থান ও যোগাযোগ সচিব, বিদ্যুৎ জ্বালানি ও প্রযুক্তি সচিব এবং বস্ত্র ও জৈবিক নিরাপত্তা সচিব। একজন সচিবের নেতৃত্বে দশজন সচিব প্রতিটি সেবা কেন্দ্রে, সেবা অঞ্চলে অর্থাৎ গ্রাম পরিষদে এবং শহরের ওয়ার্ডে বা সেবা অঞ্চলে নিযুক্ত থাকবেন। তাই আমরা বলবো, আমরা যদি জনগণের সেবা নিশ্চিত করতে চাই, দেশ যদি নাগরিকের একটি রাষ্ট্র হতে হয়, যদি বৈশ্বিক একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশ প্রতিষ্ঠা পেতে চায়, তাহলে আমরা বলবো রাষ্ট্র সংস্কারের মূলনীতি হবে তিনটি ছয় একটি এগারো। তিনটি ছয় রাষ্ট্রের মূলনীতি ছয়টি, রাষ্ট্রের স্তম্ভ ছয়টি, মৌলিক অধিকার ছয়টি এবং তৃণমূলে জনগণের সেবার জন্য সেবা অঞ্চলে এগারো জন সচিব নিযুক্ত হবে। আমরা চাই দেশ ভাবনার এই আকাঙ্ক্ষা তিনটি ছয় একটি এগারো রাষ্ট্র সংস্কারের মূল মন্ত্র, এটি সর্বত্র ছড়িয়ে পড়ুক। আপনারা সর্বত্র এর আওয়াজ তুলুন। আমরা আমাদের আগামী রাষ্ট্রে মৌলিক সংস্কারের অংশ হিসেবে এটি চাই। এটাই দেশবাসীর আকাঙ্ক্ষা হোক, দেশ ভাবনার এটাই প্রত্যাশা। এ পর্বের আলোচনা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।